গোপন কথাটি রইল না গোপনে, বের হয়ে এলো সর্বসমক্ষে। আরে ভাই, যার কাছে গোপন কথা বলেছে সে তো গোপন কথা কখনোই গোপনে রাখে না, গোপনীয়তা বজায় রাখতে সে পারে না, সে গোপনীয়তা উদলা করে, এটাই তার কন্টেন্ট। এটা তোমরা এতদিনে বোঝোনি, আমি তো বেশ বুঝেছি। যারা যারা এর কাছে গোপন কথাটি কইছে সেই সেই গোপন কথাগুলোই পরপরকালে এর কন্টেন্ট হইছে। তাহলে টিনুর যে এই গোপন কথাটা বের হইয়া যাবে এটা তো খুব স্বাভাবিকই ছিল, তাই না? তাই বার হইয়া গেছে। দেখো, যারা হাটকে কন্টেন্ট করতে হবে, সবাই যদি ভিডিও টু ভিডিও কন্টেন্ট করে তাহলে আমার স্পেশালিটি কি? আমার স্পেশালিটি তো এটা যে আমি ব্লগারদের সঙ্গে যোগাযোগ করি, তারপর তারা যাদের সাথে ইন্টুকিলুগুলু করে তাদের সঙ্গে ফোন আলাপ করি, আর তারপর তাদের সঙ্গে প্রাইভেট কথা বলি, আর সেই প্রাইভেট কথাগুলো সুযোগ বুঝে উদলা করে দিই। এটাই আমার কন্টেন্ট। আর মানুষ তো ভিতরের খবর শুনতে, পিএনপিসি শুনতে, ঝগড়া শুনতে ভালোবাসে। তো কন্ট্রোভার্সি চ্যানেলে এসে যদি ভিতরের খবর যেগুলোতে উদলা হয় সেগুলো বলা যায়, তাহলে তো বেশ ভালোই লাগে কি? তাই তো, তাই তো, তাই তো। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ আমি কিসের কথা কইতাছি। যাই হোক, একটা কথা কই শোনো, সেটা হচ্ছে লাস্টে কিন্তু পুটুক করে একটা কামড় দিল যে এখন তুই কি কইরা ঠিকঠাক আছিস আর কি, মানে তোর কি এখন কুটকুটুনি পুটকুটুনি চুটকুটুনি অর্থাছে না? দেখো, মেয়েদের কিন্তু একটা বড় পার্ট কি বলতো, মেয়েদের একটা বড় পার্ট হচ্ছে মেয়েরা কিন্তু সংযম করতে জানে, মেয়েরা কিন্তু নিজেদেরকে কন্ট্রোল করতে জানে। যতক্ষণ মেয়েরা নিজেদেরকে কন্ট্রোল করে ততক্ষণ মেয়েরা কিন্তু ভালো। যেদিন মেয়েরা নিজেদের চাহিদার কথা মুখ ফুটে বলে তখন মেয়েরা হচ্ছে কালো। এটাই কিন্তু আলটিমেট উদ্দেশ্য। বাই the way, আমি কিন্তু আবারও বলছি, মেয়েরা যদি তাদের শারীরিক চাহিদার কথা তার অপোনেন্ট পার্টনারকে বলে ফেলে, তাহলে সেই অপোনেন্ট পার্টনার কিন্তু ওইটাকেই ইউটিলাইজ করে। এবং এটা মেয়েরা বলে না, এটা ছেলেরা করলেও করে। কারণ ছেলেরাও যদি অতিরিক্ত চাহিদা সম্পূর্ণ হয় তাহলে তাদের যারা পার্টনার তারা কিন্তু ওইটাকেই ইউটিলাইজ করে যে এটা করে দাও তাহলে ওটা করব, ওটা করে দাও তাহলে এটা করব। মানে বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা শাড়ি, গয়না, অন্য কিছু ডিম্যান্ড এই সময় করে। কেন বলো তো? জানে এইটা ওদের নিড, আর এই নিডটা যদি পূরণ করতে আসে আর আমি যদি এইটা বলি তখন এটাতে রাজি হয়ে যাবে, আর সেটা কিন্তু তখন ভালো পর্যায়ে চলে যায়। মানে কোনো বউয়ে বউ যদি তার বরকে এইভাবে ইমোশনালি কালো চিঠি করে, সেটা কিন্তু তখন ভালোবাসার পর্যায়ে চলে যায়। কিন্তু ঠিক সেম জিনিসটা যদি একটা মেয়ের হয় চাহিদা, আর সেটাই যদি আমাদের ছেলেরা ব্যাপারটাতে অন্যভাবে ইউজ করে, তখন এই জিনিসটা বুঝতে পারছো যে মেয়েটার অতিরিক্ত চাহিদা। তো চলো সবটা মিলিয়ে ওভারঅল এখন আমি আবার একটা কন্টেন্ট করতে চলে এসেছি। তো আমি Runa, Runa Life Style থেকে আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো, আমি ওই ভিডিওটা ছেড়ে দিয়ে চলে গিয়েছিলাম অন্য কাজে, এসে আবার এই ভিডিওটা করছি, তার জন্য আমি কমেন্টগুলো কোনো দেখে মানে আর কি রিপ্লাই দিতে পারিনি। তো এটা হয়ে গেলে অবশ্যই দেবো। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তোমরা দেখলে কি যে আমাদের সু গোপন কথা কইয়া দিল। হ্যাঁ, যেটা ফকলুর সঙ্গে হয়েছিল সেইটাও কইয়া দিল, যেটা টিনুর সঙ্গে হয়েছিল সেটাও কয়ে দিল। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো টিনু কেন আর গোপন কথার লোপ পাইল না? না, টিনু কিন্তু কোন পরিপ্রেক্ষিতে বলেছিল সেটা ভালো করে বোঝো। টিনু বলেছিল যখন সোলসোল আলীর ব্যাপারটা জানতে পেরেছিল তখন বলেছিল যে সোলসোল আলীর জন্য এই লেভেলের আর্জ আমাদের খকুর, অথচ আমার বেলা তো ছিল না। এই কথাটা কিন্তু টিনু বলেছে, ঠিক আছে? তাহলে টিনু কিন্তু ওইভাবে পার্সোনাল কথা কিন্তু বলেনি যে নিজের আর্জের কথা, এটা বলতে চেয়েছে যে স্বামী স্ত্রীর হাজব্যান্ডের মধ্যে যে বন্ডিংটা থাকে, ফিজিক্যাল বন্ডিংটা, সেইটা আমার প্রতি ওর সেই উৎসাহটাই আমি দেখতে পেতাম না, উৎসাহটাই আমি দেখতে পেতাম না, যেটা সোলসোল আলীর জন্য দেখতে তোমরা বলছো যে আছে, এইটার কথা বলেছে। তো এটা ওইভাবে কিন্তু ব্যক্তিগত নয়, ও মানে কথার পৃষ্ঠে কথা বলেছে, ঠিক আছে? আর এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, যদি আমাদের হাজব্যান্ডের অন্য কারোর প্রতি কোনো রকম ফিলিংস গ্রো করেছে আমরা শুনতে পাই, তাহলে আমরা তো স্বাভাবিক এটাই আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগবে যে কই আমার প্রতি তো কোনোদিন এই ফিলিংস ওর জাগেনি, প্রশ্ন জাগবে তো। আচ্ছা, এইবার আরেকটা কথাও বলেছে, সেটা হচ্ছে আমাদের ফকলু বলেছে টিনু সুন্দরীর আর্জ অনেক বেশি, ফিজিক্যাল আর্জ টিনু সুন্দরী অনেক বেশি, প্রচণ্ড ডিম্যান্ডিং, টিনুর মধ্যে ব্যাপারটা প্রচণ্ড ডিম্যান্ডিং, সেটা ফিল করেছে কে? ফকলু। আর করেছে বলেই তো টিনুকে ইউটিলাইজ করতে পেরেছে ফকলু, কারণ টিনুর ওই যে অনেক দিনের না পাওয়া আর ভিতরের মধ্যে যে রয়েছিল সেই ব্যাপারটাই ও যখন বোল্ড হয়ে গেল, মানে টিনু যখন বোল্ড হয়ে গেল, ফকলু ওর কাছে সেই মানে জিনিসটা ছিল, তো ফকলুকে ও সেইভাবে মানে ইউটিলাইজ করেছে এবং সেই জায়গায় ফকলু ওইটাকেই কাজে লাগিয়েছে এনক্যাশ, কারণ ওটাই ওর ডিম্যান্ড, আর তার জন্যই তো ফকলু বারবার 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 টিনুকে কাজে লাগিয়েছে। নাহলে তোমরা চিন্তা করতে পারছো, টাকা পয়সা, খাবার দাবার, বাড়ি ঘর দোর, ওর তোমার কি বলবো, মানি পার্সের হাত খরচ, ওর বাইকের তেল ভরা, তারপর ওর বাবার মুদি দোকান থেকে মাল কেনা, তারপর ওর উপরের ঘর, সমস্ত তো টিনু করে দিয়েছে। কেন কেন করে দিয়েছে, কিসের জন্য? এই তো এই ব্যাপারটা। আচ্ছা বাই the way, তোমরা নিশ্চয়ই এটা ফিল করতে পারো যে আমাদের এই বিয়ের ব্যাপারটা কেন এসেছিল, বিয়ের নামক যে প্রতিষ্ঠানটা কেন এসেছিল, এটা নিশ্চয়ই ফিল করতে পারো। সেটা হচ্ছে যে আমাদের বাবা মারা আমাদেরকে বড় করতে পারে, মানুষ করতে পারে, সমস্ত কিছু করতে পারে, কিন্তু আমাদের সমাজ একজনের সঙ্গে আমাদের রিলেশন এইটা পারমিট করে, একের অধিক না। তো সেই সময় লিগালাইজড করতে হবে ব্যাপারটা। আমাদের সমাজ এটা বললো যে লিগালাইজ করতে হবে, নাহলে তো জিনিসটা ঠিক হবে না। তো সেই জন্য বিয়ে নামক প্রতিষ্ঠানটা এলো, যে লিগালাইজডভাবে আমার আরেকজন পার্টনার, আমার ফিজিক্যাল নিড পূরণ করার আরেকজন পার্টনার, ঠিক আছে, মানে ছেলেটার মেয়েটা, মেয়েটার ছেলেটা, এবং সেটা বাড়ির সম্মতিতে, মানে দেখে শুনে বিয়েতে বাড়ির সম্মতিতে, আর প্রেম করে বিয়েতে আমাদের সম্মতি আছে, বাড়ির সম্মতি আছে কি নেই সেটা পরের ব্যাপার, মানে থাকতেও পারে, অনেক ক্ষেত্রে নাও থাকতে পারে। তার মানে এটা কি যে আমি সংসারে বাবা মা ভাই বোন সব রয়েছে, তাদের থেকে যেরকম ভালোবাসা পাওয়ার সেগুলো সব পাচ্ছি, তাদের থেকে খেতে পড়তে, তারপরে আমি নিজে ইনকাম করতে সক্ষম, সমস্ত হচ্ছে, কিন্তু আমার একটা নিড আছে যেটা আমার হাজব্যান্ডই আমাকে পূরণ করতে পারে, কারণ আমরা তো সমাজবদ্ধ জীব, আমাদের সমাজটা এটাই পারমিট করতো এতদিন, এখন তো লিভ ইনও অনেকটা এ হয়ে গেছে, সেটা বাদ দাও। তো যাই হোক, তো সেই জন্য বিয়ে নামক প্রতিষ্ঠান। তাহলে এটা তো বুঝতে পারছো যে এইখানে ফিজিক্যাল নিডটা কিন্তু একটা বড় পার্ট লাইফে। একটা মেয়ের জীবনে ধরো বাড়ি আছে, গাড়ি আছে, খাবারের সংস্থান আছে, সমস্ত কিছু আছে, কিন্তু ফিজিক্যাল নিডটা পূরণ হয় না, তাহলে সেই বিয়ের কি মানে? সেই বিয়ের কি মানে? একটা ছেলের ক্ষেত্রেও সেম, এবং এর জন্য কিন্তু বহু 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 ডিভোর্স হয়। এটা তোমরা কজন জানো আমি জানি না, কিন্তু এর জন্য বহু ডিভোর্স হয় যে আমার সমস্ত নিড পূরণ করতে পারলেও আমার এই নিডটা পূরণ করতে পারছে না, আর এই নিডটা যদি পূরণ করতে না পারে তাহলে তো বিয়ের কোনো মানেই হয় না। বিয়ের অরিজিনাল যে কারণ সেটাই তো ফুস। বুঝতে পেরেছো? তাহলে একটা মেয়ের বা একটা ছেলের যদি ফিজিক্যাল নিড বেশি থাকে সেটা কখনোই খারাপ জিনিস নয়, কখনোই খারাপ জিনিস নয়। হ্যাঁ, এইবার আমাদের বেশি আছে মানেই কি আমাদের বেশি দেখাতে হবে সবসময়, সেই জিনিসটা নিয়ে মানে এ করতে হবে? না, সেটা নয়, কিন্তু জিনিসটা খারাপ নয়। তেমনি যদি কারোর কম থাকে, যদি কারোর কম থাকে ছেলের বা মেয়ের, তাহলে তাকে কাউন্সিলিং করাতে হবে, তাকে ডাক্তার দেখাতে হবে। তোমার পার্টনারের যদি তোমার থেকে টু মাচ থাকে আর তোমার যদি কম থাকে, তাহলে একটা বড় গ্যাপ তৈরি হচ্ছে নিজেদের মানে ফিজিক্যালের জন্যে। এবং সেক্ষেত্রে যার কম আছে তাকে বেশি কি করে হয় অ্যাক্টিভনেসটা, সেটার জন্যে ওষুধ খেতে হবে, কাউন্সিলিং করতে হবে, আর যার বেশি আছে তাকে একটু সংযত করবার জন্য একটা ধাপের মধ্যে দিয়ে যেতে হবে এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করতে হবে এবং নিজেদের মধ্যে এই নিয়ে আলোচনা করতে হবে। সবথেকে বড় কথা, যেটা আমার মনে হয় না টিনু আর খোকুর মধ্যে কোনোদিন হয়েছিল, মানে আলোচনা এই ব্যাপারটাতে, যে এটাতে বেশি অ্যাক্টিভনেস। কারণ টিনুর বেশিটাকে সবসময় আমার মনে হয় খোকু এটা বলতো যে অতিরিক্ত, এত প্রয়োজন নেই, মানে এত কারো লাইফে হয় না। আবার খোকার ব্যাপারটাও খোকা মনে করতো যে এইটাই ঠিক আছে, এটা নর্মাল। এই যে আমার যদি কোনো জিনিস কম থাকে সেটাকে যদি বাড়ানোর চেষ্টা করানো হয় তাহলে সেইটায় কোনো ক্ষতির জিনিস নয় তো। আর সেটাকে যদি আমি মেনে নিই যে আমার কমটা কম নয় বরং ওর বেশিটা বেশি, তাহলে খুব মুশকিল, ঠিক আছে? তো আমাদের মানে সমাজে এই ব্যাপারটা নিয়ে কনসাল্ট হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুব কম হয়, ঠিক আছে? আর এই জিনিসটার জন্যই একটা মেন্টাল গ্যাপ হয়, আর এই জিনিসটার মানে ফিজিক্যালের পর সেটার থেকে মেন্টাল গ্যাপ হয়, আর এর জন্যই অনেক সংসার এই রকমভাবে ডামাডোলের মধ্যে দিয়ে চলছে, কারণ তাদের অন্য কোনো উপায় নেই বেরিয়ে যাওয়ার, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমার কথাগুলো সবার ভালো লাগবে না, বলবে যে আমি টিনার ফেভারে কথা বলছি। না, একদমই না। টিনার ফেভারে কথা বলে টিনাকে আমাকে বেশি টাকা দেবে, 2 টাকা বেশি দেবে? দেবে না তো। তাহলে টিনার ফেভারে কেন কথা বলবো? কিন্তু যেটা বাস্তব সেটা তো বলতে হবে। তাহলে আরও একটা জিনিস দেখা যাচ্ছে যে খোকার সলসলালির প্রতি আর্টস ছিল, তাহলে এর প্রতি নেই। দেখো, দু ধরনের জিনিস হয়, একটা হচ্ছে অ্যাপ্রোচ, খুব হাইফাই অ্যাপ্রোচ, ঠিক আছে, কিন্তু কাজের বেলা ফুস। তাহলে কাউকে প্রথম দেখেছি, হঠাৎ দেখেছি, তার কাছে আমি অনেক রকম দেখাচ্ছি যে আমি বিশাল পারদর্শী বা বিশাল পারফর্মার, হ্যাঁ এটা দেখাচ্ছি, শো অফ, তার জন্য তো অনেক কিছু করতে হবে, প্রথম প্রথম অ্যাক্টিভনেস দেখাতে হবে, কিন্তু আমার পারফরমেন্স যতক্ষণ না আমি ইউটিলাইজ হচ্ছি ততক্ষণ কে বুঝবে? তাহলে এই যে কথাটা আজকের টিনু বলছে যে কই আমার বেলা তো দেখিনি, এটা তো দেখবে কি করে? আর প্রথমত ওদের বিয়ের সময় সেখানে বাবা মা সবাই ছিল, একটা সেকিনেস ছিল, মায়ের জন্য যে একটুখানি আমাদের খোকা একটু মানে কি বলবো সেই লেভেলের আরও আরও ছাড়ো ছাড়ো ব্যাপারটা ছিল, সেটাও বুঝতে পারা যায়, তাই না? সবটাই বুঝতে পারা যায়। যাই হোক, আজকের ডেটে কি করে কন্ট্রোল করছে টিনু, এইটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে, হ্যাঁ, যে কি করে তাহলে সহ্য করেছে। দেখো, মানুষের সামনে যদি খাবার থাকে, মানুষের সামনে যদি খাবার থাকে, মানুষ তাহলে খাওয়ার ইচ্ছে পোষণ করে, কিন্তু মানুষের সামনে খাবার নেই, তাহলে মানুষ কি যত্রতত্র খেয়ে যা খুশি তাই খেয়ে বেড়াবে? তা তো নয়, তা হয় না। কিছু মানুষ আছে না ভীষণ চুজি, তারা যে কোনো জিনিস মানে যেই দোকানের জিনিস সেই দোকানে গিয়ে খেতে পারলে খাবে, নালে খাবে না, এরকম আছে। আবার কিছু লোক আছে যা হোক তা হোক খেয়ে নেয়, ঠিক আছে।
এইবার এখন এই মুহূর্তে টিনুর সামনে কোনো অপশান নেই এই ধরনের, তাই এটা খুব স্বাভাবিক টিনু নিজেকে কন্ট্রোল করেছে। এবং সেদিন যে আর্টসটা ছিল আজকে সে আর্টসটা নেই, কারণ ও বুঝতে পারছে যে এই আর্টসের জন্যই কিন্তু ওর বিপদটা এসেছে, কারণ ওর এত বিশ্লেষণ করার টাইম ছিল না। যখন 5 বছর ধরে ফিজিক্যালি ও আনস্যাটিসফাইড জোনে ছিল, এটা বাস্তব ছিল, হ্যাঁ, তো তখন ওরা তো বিচার বুদ্ধি ছিল না যে এখন এরপর যে আমি যার সঙ্গে রিলেশন করব সেখানে অন্য কিছুর ব্যাপারগুলো দেখতে হবে। ওর কাছে তখন ফিজিক্যালটাই সবথেকে বড় পার্ট ছিল। আর যেই সম্পর্ক ফিজিক্যালের উপরে দিয়ে দাঁড়িয়ে থাকে সেই সম্পর্ক জীবনেও টেকে না। বুঝতে পেরেছো কি বলছি? এই দেখো, ফকলুর সঙ্গে ওদের রিলেশনটা পুরোটাই ফিজিক্যাল দিয়েই শুরু, আর ফিজিক্যাল দিয়ে মানে মেন্টালি কথাবার্তাটাও কিন্তু ফিজিক্যাল ব্যাপারটাই নিয়ে জুড়ে, তার জন্য সেই সম্পর্কটা কোনোদিনই সুস্থ জায়গায় থাকতে পারে না, কারণ ওই নিডটাই তো শুধু ফিজিক্যালের উপর বেস করে, তাহলে সেইটা কখনো হেলদি রিলেশনশিপে যেতে পারে না। আমাদের রিলেশনশিপে ফিজিক্যাল নিডটা মানে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে খুব বড় এসেনশিয়াল পার্ট, কিন্তু ওইটাই একমাত্র নয়, বুঝতে পেরেছো? তাহলে যেখানে ফকলুর সঙ্গে রিলেশনটা ফিজিক্যাল দিয়েই শুরু, তাহলে সেই রিলেশনটা কখনো টিকতে পারে? পারে না, ঠিক আছে? এবং সেই রিলেশনটা যে একটা মোহ, একটা ইনফ্যাচুয়েশন, সেটাও পরিষ্কার। তার মানে আজকের ডেটে যদি ওই খোকার সঙ্গে আনস্যাটিসফাইড জোন টিনুর তৈরি না হতো, তাহলে এই ফকলু কোনোভাবেই এন্ট্রি নিতে পারতো না। তার মানে একটা আনস্যাটিসফাইড জোন প্রথম থেকেই ছিল। এবং কেন ছিল? তার কারণ টিনুর মধ্যে ফিজিক্যাল নিডটা বেশি, খোকুর মধ্যে তুলনামূলক কম, এবং এরা নিজেদের মধ্যে কোনো দিনই কথোপকথন করেনি, কাউন্সেলিং করেনি, যেহেতু তাদের বয়সের এজ গ্যাপটা অনেকটা, এবং যেহেতু ওদের মধ্যে ওই আমরা মিডিল ক্লাস ফ্যামিলির লোকেরা চট করে কি এসব নিয়ে আলোচনা করি, কাউন্সেলিং করি? করি না তো। তাহলে মেয়েদের আমাদের মতো ঘরেতে বোঝানো হয় মেয়েদের বেশি পাওয়া মানেই সেটা খারাপ, মেয়েদের কেন বেশি পাবে, মেয়েরা নিবেদিত হাজব্যান্ডের জন্য, হাজব্যান্ডের পেলে মেয়েরা সদা তৎপর হতে পারো, হাজব্যান্ডের যদি না পায় তোমাকেও ঘুমিয়ে থাকতে হবে, বুঝতে পেরেছো তো? এটাই শেখানো হয় আমাদের মতো ফ্যামিলি কালচারে। তো স্বাভাবিক, তো সেই জায়গায় তো ওই কথাটা ওভাবে কোনোদিনই বলতে পারেনি। এবং বেসিক্যালি এই যে একটা নিডের প্রবলেম ছিল, সেটা কিন্তু টিনুর বাবা একবার যখন কথা বলছিল ওই পাল্টু পিসোর সঙ্গে, তখন কিন্তু একবার উঠে এসেছিল। তার মানে এই যে নিডটা যে পূরণ হতো না, এটা পরিষ্কার, এবং সেই জন্য যে একটা আনস্যাটিসফাইড জোনে থাকতো সেটাও পরিষ্কার। এবং এটাও আমরা শুনেছি আমাদের মানে কি বলবো খোকার জামাইবাবুর কাছ থেকে, যে যদি ওর মাকে আমাদের কাছে নিয়ে না আসতাম তাহলে ওই ছোট্ট সোনা মানে বর্ণই হতো না। তার মানে বুঝতে পেরেছো, ওরা যে একত্রে ইন্টিমেট হবে সেই জায়গাটা, সেই প্রাইভেসিটাই খুব একটা ছিল না, এটাই বাস্তব। আর যার জন্য একটা না পাওয়া শুরু হয়েছিল। এইবার তোমরা বলতে পারো যে তাহলে টিনু বলেছিল এই কি যেন বেসিনের কথা, অমুকের কথা, তমুকের কথা। দেখো, এগুলো ছোট ছোট পার্ট লাইফে, এটার কারণ ডিভোর্স বা এটার কারণ ছাড়াছাড়ি হতে পারে না, এগুলো ছোট ছোট পার্ট। মানে ধরো আজকে আমার সঙ্গে তোমার ঝগড়া হচ্ছে, মেন একটা পার্ট আছে সেটা ফিজিক্যাল, তারপরে ছোট ছোট সিলি সিলি ম্যাটার আছে যেগুলোকে টিনু তুলে ধরেছে। কারণ ওই যে বলতে পারবে না এই ফিজিক্যাল ব্যাপারটা যে আমার এই জন্য এই ব্যাপার, বুঝতে পেরেছো? তাই ছোট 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 ব্যাপারগুলো বলে আসতে হয়েছে। মিথ্যা কোনোটাই না, সবটাই সত্যি, ছোট ছোট পার্টগুলো, কিন্তু ওইগুলো কোনো কারণ নয়, আসল কারণ এইটা, বুঝতে পেরেছো? যেটা শেয়ার করাটা খুবই ডিফিকাল্ট। যদিও ওর বাবা কিন্তু পাল্টু বিশুর কাছে বলছিল, আমরা সেই কথোপকথনে শুনেছি, তাহলে বুঝতে পারছো? এবার আজকের বলতে পারো তোমার, তাহলে আজকের খোকাকে কি করে এ করছে? দেখো, খোকাকে আমরা পারফর্মার হিসেবে কি জানি? আমাদের যদি কেউ এসে বলে খোকার যে পার্টনার এই ব্যাপারে, তখন আমরা জানতে পারবো। উপর উপর কারোর সঙ্গে যদি আমি মানে কিছু করি, তার মানে এটা নয় যে আমি অ্যাজ আ পারফর্মার খুব বেটার বা আমি আসল কাজে খুব ভালো, এরম কিন্তু প্রমাণ নয়। আমি অনেকটা কিছু বলতে পারছি না, কারণ এটা তো ওই ক্লাস নয় যে আমি তোমাদেরকে ওইভাবে বলতে পারবো, তো বুঝতে পারছো? আচ্ছা, এইবার ফকলু ছিল কি, ফকলু অনেক দিন অতৃপ্ত, অনেক দিন অতৃপ্ত তো, কারণ ওরও তো অনেক কিছু মধ্যখান দিয়ে চলে গেছে এবং বাইরে থাকতো। তাহলে এখানে এসে যদি দেখে যে ওর থেকে বেশি নিড অন্য কোনো মেয়ে, ওকে দরকার পড়েছে এবং সে অন্য জিনিস ছাড়া আর কিছুই দেখছে না, তখন স্বাভাবিক ফকলু ও বেশ ব্যাপারটা এনজয় করছিল। পরবর্তীকালে টিনুর কিন্তু মোহটা কাটলো। কেন? টিনু বুঝতে পারলো এইটার জন্য ও কি হারাচ্ছে, কি যাচ্ছে ওর জীবন থেকে, এবং তারপর নিজেকে ও গুটিয়ে নিল যে এই জিনিসটার জন্যই কিন্তু ফকলু ফোন করলেই টিনা ফোন ধরে ফেলতো। এটা একটাকে ইনফ্যাচুয়েশন বা মোহ বলতে পারো, যে ফকলুর ফোন কোনোভাবেই ডিনাই করতে পারতো না টিনু। কারণটা কি? কারণটা ওই মোহ। হ্যাঁ, তো তারপরে এক সময় ও সংযত করলো, এই যে মুখ ফিরিয়ে নিল না, আর জীবনেও মুখ খুলবে না, মানে ওইদিকে ঘুরবে না। তার কারণ কি বলতো? ওই যে ও এখন চিন্তা করতে শিখে গেছে যে আমি কি হারিয়েছি আর কি পেয়েছি, কি হারিয়েছি আর কি পেয়েছি, এখন চিন্তা করতে শিখে গেছে, সেই জন্য ও আর মুখ ফেরাবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ব্যাপারটা তোমাদের কাছে ভেরি ক্লিয়ার হয়ে গেছে। আমি যেটা তোমাদেরকে বলতে চাইছি আর কি, যে what is what আর কেন, কোথা থেকে কি কি বৃত্তান্ত হলো, বুঝতে পেরেছো? এইবার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখন টিনু যে পজিশানে আছে সেখানে কি তাহলে তার কোনো নিড হয় না? অবশ্যই নিড, একটা ফিজিক্যাল নিডটা তো একটা নিড, সেটা তো হবেই। তাহলে কি করছে? কন্ট্রোল করছে, কন্ট্রোল করতে হচ্ছে পরিস্থিতির জন্যে। সেরকম কোনো বেসিক পার্টনার পাওয়া সম্ভব নয়, তার জন্য যেদিনকে আবার পাবে সেদিনকে ফিজিক্যাল ব্যাপারটা থাকবে। এখন মেন্টাল জায়গাটা খুবই অন্য জায়গায় আছে, তার জন্য হয়নি। এবার তার জন্য যদি ওকে যে কোনো দাদা কাকা সবার সঙ্গে জুটিয়ে দেয়, তাহলে তার কিছু বলার নেই না, তাহলে আর কিছু বলার নেই। ওই যে একবার দেখা গেছে তোমার নিড আছে, একটা মেয়ের নিড আছে এবং সেটা বেশি ছেলের থেকে, তাহলে তো মানে ত্রাহি ত্রাহি রব আমাদের সমাজ করবে, এটাই প্রবলেম, বুঝতে পেরেছো? যাই হোক, বাচ্চা ছেড়ে দিয়েছে মা ফিজিক্যাল নিডের জন্য, এটা হচ্ছে সবথেকে বড় কথা অনেকের কাছে, যে বাচ্চা ছেড়ে দিয়েছে ফিজিক্যাল নিডের জন্যে। শোনো, একটা 45-46 বছর, 47-48 বছরের মহিলারা কখনো বুঝতে পারবে না একটা 24 বছরের মেয়ের লাইফে ফিজিক্যাল নিডটা কোন জায়গায়। আজকে যখন আপনাদের মতো বা আমাদের মতো ওদেরও 45 থেকে 48 বছরের মধ্যে বয়স হবে, তখন দেখবে ওই সুরসুরানি কুটকুটুনি অনেক কমে গেছে, ঠিক আছে? এবং তখন সে সেটাতে কন্ট্রোল করতে শিখে গেছে। তাই আমাদের বয়সে গিয়ে ওই আমাদের ম্যাচুরিটির জায়গা থেকে টিনাকে বিচার বিশ্লেষণ করাটা খুব সহজ, ঠিক আছে? কিন্তু ওর জায়গায় থেকে, ওর বয়সে থেকে ব্যাপারটা মেনটেন করতে হবে। আবার এখন অনেকে বলতে হয় তাহলে ওর বয়সী সবাইকে এরম খুললাম খুললাম করছে না, করছে না। ওর যদি সেই মাথায় বুদ্ধি থাকতো যে কিসের জন্য কি হারাচ্ছি বা কি করতে যাচ্ছি বা কি হারালাম, তাহলে তো হয়েই যেত। তাহলে তার ওর মতো ভুল সবাই করে বেড়াতে করতে পারতো। কিন্তু ওটা বয়সের দোষ, ওর ফিজিক্যাল নিডের দোষ, ওর পারিপার্শ্বিক অবস্থার দোষ, ওর ম্যাচুরিটির অভাব, ওর এডুকেশনের দোষ, ফিজিক্যাল জিনিসটা নিয়ে কাউন্সেলিংয়ের দোষ, অনেক কিছু ব্যাপার আছে। তাই শুধু অযথা ব্লেম দেয়া আমরা দিতেই পারি, তাই না? কিন্তু ওর জায়গায় গিয়ে ব্যাপারটা বিচার করতে হবে সবসময়, ঠিক আছে? তার মানে এই নয় যে ওর মতো সবাই হাজব্যান্ডের সঙ্গে প্রবলেম হয়েছে বলেই অন্য জায়গায় পরকীয়া করতে ছুটবে বা অন্য কোনো ছেলের সঙ্গে রিলেশন করতে ছুটবে। এটা কখনোই কোনো সলিউশন হতে পারে না। আর আমি এটাকে কখনোই সাপোর্ট করছি না যে হ্যাঁ এরকমই করা উচিত, না। কিন্তু ও ভুল করে, মানে কি বলবো, চাপতে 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 ফোর্সফুলি বেরিয়ে গেছিলো, কারণ সামনে একটা এরকম কুলাঙ্গার পড়ে গেছিলো ওর জীবনে, তার জন্যই কিন্তু এই জিনিসটা হয়েছে, বুঝতে পেরেছেন? যাই হোক, এর জন্য অনেক এডুকেশনও দরকার, পারিবারিক শিক্ষার দরকার, অনেক কিছু দরকার। আর লোভটা তো ছিলই, সেটাতে কিছু বলার নেই। তো এইটাই বললাম আর কি। আর এই মুহূর্তে আর কিছু বলছি না, মানে বললে এখন আমি এত বলতে পারি, এত এই ব্যাপারটাতে, কিন্তু কি দরকার আছে, বেশি কথা না বলাই ভালো। যেটুকুনি বলার প্রয়োজন সেটুকুনি বলতে হবে। তবে হ্যাঁ, কিছু লোকের কাছে গোপন কথা কখনো গোপন থাকে না, এবং তাদের কাছে গোপনীয়তা মানে গোপনীয়তা মানেই কন্টেন্ট। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে গোপন কথা হাস্যস্কর। টাটা।